আজকে ঈদ মোবারক। আমার তরফ থেকে সবাইকে ঈদ মোবারকের অনেক অনেক শুভেচ্ছা। তো আমাদের অফিস থেকে সবাইকে ইনভাইট করেছে অপুদা। তো আমি সবার আগে এসে গেছি আর বৌদিদের সঙ্গে আড্ডায় জমে গেছে। তারপর ওরা লেট করে আসবে, আর এদিকে আমরা গল্প করছি, আর এদিকে চলছে রান্না বাড়ার প্রিপারেশন। পুরো সবাই মিলে রান্না বান্না করছে, সব ভাইরা মিলে, কি সুন্দর লাগছে দেখতে। যদিও এখনও কেউ আসেনি, তো একটু বাদে মানে আধ ঘন্টা বাদে সবাই আর কি চলে আসবে। এটা হলো অপুদার মেয়ে, কি সুইট না দেখতে। আর এখানে একটা মাছের বক্স আছে, কি সুন্দর মাছগুলা। আর অপুদা আমাদের অফিস থেকে প্রত্যেক বছরই ইনভাইট করে ঈদের জন্য, কিন্তু আমার এক বছরও আসা হয় না। তো এবছর আসলাম ফার্স্ট অপুদাদের বাড়িতে ইনভাইট খেতে। তো যদিও আগে এসছিলাম ঈদের দিনে, কিন্তু দুপুরে খেয়ে চলে গেছিলাম, কিন্তু রাতে আমার কোনোদিনও সময় হয়নি। তো আজকে আমার রাতে সময় হয়ে গেছিলো। তারপর দেখো এখানে গল্প করতে করতেই বাকি স্টাফরা যারা আমাদের অফিসে কাজ করে সবাই এখানে চলে আসলো, আর দুই একজন ওদেরও আত্মীয় আছে। তো এবার আমরা খেতে বসে পড়লাম। আর এখন সময় বাজে প্রায় সাড়ে নয়টা। তো আমার অনেকটাই খিদা পেয়ে গেছিলো, যেহেতু আমি অনেকক্ষণ আগেই এসছিলাম। তো এবার বসেই এবার খাওয়া দাওয়া করার পালা। আর যার বাড়িতে এসছি অপুদা, ওকে আমি একটু পরে দেখাচ্ছি তোমাদের। প্রথমে পাতা দিয়ে দিল, তারপর স্যালাড দিয়ে দিল। আর আমি শসা খাই না, তাই জন্য আমি শসা নিইনি, তাও দুইটা পড়ে গেছে। তো পেঁয়াজ আর গাজরটা খাবো। আর এবার ফ্রাইড রাইসটা দেখো একবার, জাস্ট ওয়াও। আর আস্তে আস্তে যা স্মেল বের হলো না, খিদাটা আবার বেড়ে গেল। তার সঙ্গে হলো চিকেন ফ্রাইড রাইস আর চিকেন, একদম খাওয়াটা জমে যাবে। তো অনেকটা, আর আমার পছন্দের চিকেন যেটা লেগ পিসের, সেটাই আমার কাছে পড়েছে। তো প্রায় খাওয়ার শেষের দিকে কিন্তু আর একটু নিয়ে নিলাম ফ্রাইড রাইস। যাই যাহাতো ফ্রাইড রাইসটা অনেকটা সুন্দর হয়েছে, আর এদিকে খিদাও পেয়েছে। তো দুবারই নিয়েছি, প্রথমবার আর সেকেন্ডবার। তারপর চিকেনের ঝোল নিলাম, আর একটা চিকেনের পিস নিলাম, ঠিক আছে। আর চিকেন বেশি খেতে ভালো লাগে না, তাই জন্য চার পাঁচটা পিসেই যথেষ্ট আমার কাছে চিকেন। আর কি সুন্দর খাওয়া হয়ে গেল দেখো, আমার পাতা একদম পরিষ্কার। তারপর চলে আসলো সিমুই, যেটা ওদের সিমুই থাকবেই, ঠিক আছে, ওদের বাড়িতে গেলেও এমনিতে করেও সিমুই থাকবে। আর এই হলো অপুদা, যার বাড়িতে আমি ইনভাইট খেতে আসছি, এটাই হলো সেই অপুদা, ঠিক আছে। তো দেখো আমার থালা পরিষ্কার, আর আমার পাশের জন যে বস বসছে তার থালা আবার বেশি পরিষ্কার, ও সবসময় বেশি পরিষ্কার করে খায়, থালায় একটা কিছু রাখে না। তো যাই হোক, আমাদের খাওয়া শেষ হয়ে গেছে, তো এবার বিদায় নেওয়ার পালা। তো এবার বাড়ি চলে যাব। আর আমি এসেছি স্কুটি নিয়ে। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই, টাটা।